আসসালামু আলাইকুম, Supty's Dream সবাইকে স্বাগতম আর একটি নতুন ডেলি ব্লগ দেখার জন্য। তো যাই হোক, আজকে সকাল সকাল আপনাদের সাথে আমার ভিডিওটি শুরু করে দিলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি বাহিরের ওয়েদারটা খুবই মেঘাচ্ছন্ন, কারণ গত রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে ঢাকায়। তো এখন ঘুম থেকে উঠে দেখছি যে বাসার একটা ফ্যানও চলছে না, কালকে প্রচুর ঝড় বৃষ্টির কারণে কোনো একটা প্রবলেম হয়েছে। তো লোক এসে সব ঠিক করে দিয়ে গেল। তো আজকে আমি সকাল সকাল ওঠার একটা রিজন, আজকে আমার ভার্সিটি নাই, প্লাস আজকে আমার আই হসপিটালে যাওয়া লাগবে, তাই আমি সকালে ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। তো চলুন দেখে আছি আজকে সারাদিন কি থাকছে। আমি প্রতিদিনই সকালে উঠে খালি পেটে এক গ্লাস পানি খাওয়ার চেষ্টা করি, কারণ এতে গ্যাস্ট্রিকের প্রবলেমটা খুব কম হয়। তো আমি এখন এক গ্লাস পানি খেয়ে নিব। পানি খেয়ে এরপর আমি সকালের ব্রেকফাস্টটা শেষ করব, করে আমি হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে যাব। এদিক থেকে নাস্তা করতে এসে দেখি আম্মু আজকে বউ ভাত, মানে বউয়া রান্না করেছে, খুদের ভাত যেটাকে বলে এক কথায়। তো এটার সাথে আমি ভর্তা দিয়ে খাচ্ছিলাম। তো এটা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আপনারাও কমেন্টসে জানাবেন কারা কারা খুদের ভাত খেতে পছন্দ করেন। তো হসপিটালে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাবে। ও রিসেন্টলি ইন্ডিয়া থেকে এসেছে, এতদিন দেশে ছিল না, যার কারণে আমার হসপিটালেও যাওয়া হয়নি। তো ও আসছে দুই দিন হয়েছে। তো আমাদের বাসায় এসেছিল, এসে আবার ওদের বাসায় গতকাল গিয়েছে বলে রাতে ঝড় বৃষ্টির কারণে আর আসতে পারিনি। তো বললো তুমি রেডি হয়ে মেট্রো স্টেশন চলে আসো, আমি তোমাকে নিয়ে যাব। তো এদিক থেকে আমি বের হয়ে গেলাম, আর বাকিটা আপনাদের সাথে যেতে যেতে শেয়ার করছি, তো আমার সাথেই থাকুন। আমার আবার একটা বদ অভ্যাস আছে, আমি একা একা কোথাও যাতায়াত করতে পারি না। মানে আমি ঢাকায় ছোট থেকে বড় হয়েছি, কিন্তু আমার এখনও পর্যন্ত এতটা সাহস বা আমার ফ্যামিলি কখনো আমাকে একা একা কোথাও যাওয়ার অনুমতি দেয়নি, যার কারণে আমার বিয়ের পরেও আমি কোথাও একা যেতে পারি না। তো আমার হাজব্যান্ড চলে এসেছে, মেট্রোতে উঠে গেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে ব্লগিং ভিডিও এইসব পছন্দ করে না বলে ও ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওকে আমি আর ক্যামেরাতে আনলাম না। তো আমরা মেট্রো করে এখন যাচ্ছি। আর আমার যাওয়ার পথে আগারগাঁওয়ের এই রোডটা এত ভালো লাগে উপর থেকে দেখতে, আমার কাছে বেশ ভালো লাগে। তারপর শেওড়াপাড়ার যেই পুরাতন এয়ারপোর্টের ভেতরকার যেই দৃশ্যটা, ওইটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা বের হয়ে গেছি, বের হয়ে এখন একটু বসে আছি ফার্ম গেট মেট্রো স্টেশনে। প্রচুর গরম ছিল। তো ওখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে চলে এসেছি আলনুর হসপিটালে। তো ওই তো ওইদিকে আমার হাজব্যান্ড হচ্ছে আমার রিপোর্টটা দেখাচ্ছে, মানে এটাকে রিসিট রিসিট নিচ্ছে। তো নেওয়ার আমি এখানে বসে বসে একটু ভিডিও করলাম। তো আমার ডক্টর দেখানো শেষ, আবার দুই মাস পরে যাওয়ার জন্য বলেছে। তো আমাকে চশমা নেওয়ার কথা বললো, তো আমি একটা চশমার ফ্রেম চয়েস করে বানাতে ওখানে দিয়ে আসলাম। তো বের হয়েছি এখন, যেহেতু দশটার দিকে বের হয়েছি, ডক্টর দেখাতে দেখাতে একটা বেজে গেছে। তো বের হয়ে আমরা এখন রিক্সার জন্য অপেক্ষা করছি যে আমরা কোথাও একটা খেতে যাব। তো তখন দেখছি বা ছেলেরা সবাই মিলে একটা মিছিল বের করেছে। এখন কিসের মিছিল সেটা আসলে আমি ভালো করে বুঝতে পারিনি। তো যাই হোক, রাস্তা এত পরিমাণে জ্যাম ছিল যার কারণে আমরা দূরে কোথাও গিয়ে খাবার প্ল্যান করেছিলাম, কিন্তু সেটা আর হলো না। তো এরপর আমরা চলে এসেছি আগারগাঁও আইডিবিতে। তো আইডিবির উপরে হচ্ছে একটা ফুড কোর্ট ছিল। তো আমার হাজব্যান্ড বললো এখানেও মানে মাঝে মধ্যে খেয়ে খায়, তো এখানকার খাবার ভালো আছে। তো আমরা চলো আজকে একটু চাইনিজ খাবার খাই। আর ও কথা ছিল আমরা বিরিয়ানি খাবো, কাচ্চি খাবো, কিন্তু আসলে এত গরম পড়েছে যার কারণে আমরা কোনোটাই খেতে পারিনি। তারপর ভাবলাম আচ্ছা তাহলে আমরা হালকা পাতলার মধ্যে ফ্রাইড রাইস, চিকেন কারি, তারপর হচ্ছে ভেজিটেবল এগুলো খাই। তারপর আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। আর আমার প্রচণ্ড গলা ব্যথা প্লাস কাশি, ঠান্ডা সব কিছুই লেগে আছে, যার কারণে আমি এই ঠান্ডাটা খাওয়ার পরে আমার আরও বেশি পরিমাণ কাশি শুরু হয়ে গেছিলো। তো এই তো এখন আমরা বাসায় চলে এসেছি। এদিক থেকে সাড়ে তিনটা বাজাতে আমার বাসার লিফটটা বন্ধ ছিল, আমি সিঁড়ি দিয়ে খুব কষ্ট করে উঠেছিলাম। এরপর আমি রেস্ট নিলাম ফ্রেশ হয়ে। এরপর বাহিরের ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করছি বিকাল টাইমের। তো এত সুন্দর একটা পরিবেশ বলার মতো না, খুব ঠান্ডা বাতাস প্লাস বৃষ্টি আসবে এমন একটা মুহূর্ত। তো যাই হোক, এখন আমি একটু ঘুমিয়ে যাব, ঘুমিয়ে ঘুম থেকে উঠে আপনাদের সাথে বাকি ব্লগটা শেয়ার করব। তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে তখন সন্ধ্যা প্রায় সাতটা বাজে। তখন দেখছি যে আমার বোন এদিক থেকে পিঠা বানাচ্ছে, আম্মু আর আমার ছোটো বোন মিলে দুইজন মিলে মুখ পাকন পিঠা বানাবে বলে সব প্রিপারেশন নিচ্ছে। তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করি, প্লাস আমি একটু সাহায্য করি তাদেরকে। তো এদিক থেকে আমার মেজো বোন, মানে ছোটো বোন বলছি কিন্তু ও আমার মেজো বোন, তো ও খুব ভালো ডিজাইন করতে পারে। তো ডিজাইন করছিল আর আমি ভিডিও করছিলাম। আমি আবার এতটা ভালো আগেই বলেছি আর্ট করতে পারি না বা ওইরকম ডিজাইন এতটা আমার আসে না হাতে। তো আমি অল্প কিছু ট্রাই করি আর বাকিটা ওকে বলি যে তুই কর, আমি ভিডিওতে নিই। তো এদিক থেকে ও পিঠাটাকে সুন্দর সুন্দর করে ডিজাইন করে নিবে বলে কেটে নিচ্ছিল। আর এই পিঠাটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে আর আমার কাছেও তো বেশ ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের এটা খুব পছন্দের পিঠা। তো আমার আম্মু ভেবেছে তাহলে এই পিঠাটাই বানাই, তাহলে সবাই মজা করে খাবে। তো আপনারাও কমেন্টসে জানাবেন কার কার এই মুখ পাকন পিঠা খেতে ভালো লাগে। তো এদিক থেকে আমার বোন কি সুন্দর একটা মাছের শেপ করে ফেলেছে পিঠার মধ্যে। আসলে এগুলো ক্রিয়েটিভিটি ছাড়া আর কিছুই না, আমি ভাই এত কিছু পারি না। তো আবার দেখাচ্ছে যে দেখ আমি এই মাছ বানিয়েছি। আর কেমন হচ্ছে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। তো ডিজাইনগুলো দেখতে থাকেন। তো এই দিক থেকে আমি পিঠাগুলোকে এক পাশ দিয়ে ভেজে নিচ্ছিলাম, আম্মু আর আমার ছোটো বোন মিলে পিঠাগুলো তৈরি করছিল। তো পিঠাগুলোর ডিজাইন কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তো এদিক থেকে পিঠা ভাজা হয়ে গেছে, ভাবলাম একটা পিঠা খেয়ে দেখি কেমন হয়েছে। আর এই পিঠাটা খেতে অনেক বেশি মজার আর খুব মুচমুচে, ভিতরে সফট আর উপর থেকে মুচমুচে ছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাও আমাকে কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।